আসসালামু আলাইকুম, welcome to another vlog. Guess what, আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা এমন একটা জায়গা আছে যেখানে শুধু চারপাশে বন আর বন।
Yes, you are right, welcome to Sundarban.
Sundarban. কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা চলে আসি হলো সুন্দরবন। সবাই বলে যে আন্ডাররেটেড একটা প্লেস বা এখানে দেখার মতো আসলে কিছু নাই। আমার কাছে ওইটা মনে হয় সুন্দরবনে দেখার মতো আসলে অত কিছুও নাই, বাট আমাদের মনে হলো সুন্দরবনে নাকি অনেক মজার মজার খাবার আছে যেগুলো এক্সপ্লোর করা যায় এবং গাইস আপনাদের সাথে শেয়ার করা যায়। আর সুন্দরবনে এই রিসোর্টে আমরা থাকবো হলো একদিন, মানে আজকে আমরা চেক ইন করলাম, কালকে আমরা চেক আউট করবো। সো এর মধ্যে আমরা দুপুরের লাঞ্চ, রাতের ডিনার আর কালকে যতটুকু খাওয়া দাওয়া করবো সবটাই চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। সো আমি একটু রিসোর্ট ট্যুর দিব আপনাদেরকে নিয়ে, let's go. এই হলো রিসোর্টের এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে ওইটাই হচ্ছে ডাইনিং। সো এখান থেকে আপনি এমন একটা ভিউ পাবেন, এখান দিয়ে হেঁটে আসার সময় সুন্দরবন দিয়ে যে হেঁটে যাওয়ার যে ফিলটা, ওইরকম একটা ফিল পাবেন আমার মনে হয়।
Hello guys, welcome to Sundarban.
So ডাইনিংয়ে বসে বসে যদি এমন একটা ভিউ দেখা যায় আর কি লাগে বলেন। এই হলো ডাইনিংটা। সো আমরা এখানে বসে এখন খাওয়া দাওয়া করবো, এই এরকম একটা ভিউ আমরা এনজয় করবো। দুপুরের লাঞ্চটা সার্ভ করা হয়েছে, যেখানে আছে হচ্ছে নদীর পার্শে মাছ আর ট্যাংরা মাছ। এটা হচ্ছে টমেটো ভর্তা, আলু ভর্তা, দেন সালাদ আছে, রাইস, আর এটা হচ্ছে ভেজিটেবল লাউ চিংড়ি আর কি, দেশি মুরগি। বাট একটা জিনিস দেখাই, এখানে বসে ভিউটা অস্থির। দেশি মুরগি আছে, বড় বড় সাইজের পিস। ও যা একটা স্মেল পাচ্ছি এটা থেকে, দেখেন সাইজগুলা। সো এটাকে এখন নিয়ে নিচ্ছি। তো লাউ চিংড়িটা একটু নিয়ে নিচ্ছি, এটার মধ্যে চিংড়ি আছে। সুন্দরবন একদম ফ্রেশ যে খাবার, ও যা একটা ঘ্রাণ উঠছে। যে ভেজিটেবলটা আছে লাউ চিংড়ি, এটা দিয়ে এখন ট্রাই করি। ভাতের সাথে ভালো করে মেখে নিতে হবে এটা। বিসমিল্লাহ। একদম ফ্রেশ যে ফ্লেভারটা না, এটা একদম প্রপারলি আসতেছে, পারফেক্ট কুক যাকে বলে। ও এবার একটু আলু ভর্তাটা খেয়ে দেখি, একটু ডিফারেন্ট মনে হচ্ছে আলু ভর্তাটা। ট্রাই করি, বিসমিল্লাহ। একটু অনেস্টলি বলো আলু ভর্তা কেমন লাগছে? আলু ভর্তাটা সেই এখানে আসলে আমার মনে হয় সুন্দরবন আর যাই হোক না কেন খাবার দেখে কিন্তু সেরা। ফার্সি আর হচ্ছে ট্যাংরা মাছ, এটা এখন ট্রাই করব। নদীর ফ্রেশ মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা। টমেটো ভর্তা, এই টমেটো ভর্তার মধ্যে হচ্ছে সর্ষে দানা দেওয়া আছে, এটার একটা অন্যরকম ফ্লেভার আসতেছে। আর এটাকে প্রপারলি ওই যে স্টিম করে নেওয়া হয়েছে, যে কাঁচামরিচটা এটাকে স্টিম করা হয়েছে। সো এটার থেকে সর্ষে দানার সাথে না একটা ঝাঁঝ ঝাঁঝ হালকা, আর তার সাথে হচ্ছে টমেটোর ফ্লেভারটা খুব সুন্দর করে আসতেছে, এটা বেশ ভালো লাগতেছে। চিকেন ট্রাই করি আজকে সব থেকে বেশি, এটা দেখতে ইয়াম্মি লাগছে। দেশি মুরগির এত বড় পিস পাওয়া কিন্তু সৌভাগ্যের বিষয়। তো এটার গ্রেভিটা দিয়ে ভালো করে মেখে নিয়ে একটু চিকেন দিয়ে ট্রাই করি। ও চিকেনটা বেস্ট। আমার ফ্রেন্ডরা বসে আছে, বাট আমি চিকেন আরেকটা পিস নিয়ে নিছি আগের থেকে, কারণ এটার উপর আবার হামলা হবে। দুপুরবেলা রোদ না থাকলে পা ঝুলায় বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম।
সকালবেলা ট্রাই করবো, সকালে।
ওকে, তো এই ছিল আমাদের দুপুরে খাওয়া দাওয়া। আজকে আমাদের দুপুরে লাঞ্চে যেগুলো আয়োজন করা হয়েছে দেখেন, এই যে হচ্ছে বাইলা মাছ, এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা হলো কাঁচকলা ভর্তা, এক বোল ভর্তি দেশি হাঁস, দেশি মুরগি, চিংড়ি।
বন্ধরাত মারাও নি।
যা একটা স্মেল আসতেছে, আজকে খাবো ফাটাই একদম। এরকম একটা প্লেট যদি আপনি এসে এমন একটা এনভায়রনমেন্টে পান, আর কি লাগবে বলেন। সুন্দরবনে আজকে আমরা লাঞ্চ করতেছি। তো এখানে অ্যাকচুয়ালি যদি আমি ক্যামেরাটা এই অ্যাঙ্গেলে রাখি দেখতে অনেক সুন্দর লাগবে, বাট আন্ডার এক্সপোজারে চলে যাচ্ছে আমার ফেসটা। সুন্দরবনে বসে এখন আমরা লাঞ্চ করতেছি। কলা ভর্তা আছে, ট্রাই করি। একদম র যে ফ্রেশ ফ্লেভারটা না, এরকমটাই আসতেছে। এখন বেগুন ভর্তাটা ট্রাই করি।
হুম, অল্প একটু, অল্প এক চামচ।
সুন্দরবনে আপনি কোনো কিছু ডেফিনেশন দিতে পারেন আর না পারেন, আমার মনে হয় ওদের এখানে যে সুন্দরবনের রাজা বাইলা মাছ নাকি, বাইলা মাছের ডেফিনেশন আপনি মাছ দিতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে বাইলা মাছ, ভালো মতো ফ্রাই করে ভুনা করা হয়েছে। তো এটা যা একটা স্মেল পাচ্ছি আমি, আপনাদের সাথে এটা এখন আমি খেয়ে শেয়ার করব। আমি জানি আপনাদের এটা নিয়ে লোভ লাগতেছে। এবং এটাকে মোটামুটি বলতে গেলে ডিপলি ফ্রাই করা হয়েছে এবং দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে। ট্রাই করি, বিসমিল্লাহ। ও, বাইলা মাছটা সেরা। এখানে যাই ট্রাই করছি না কেন, বাইলা মাছের মানে একটা অন্যরকম ফ্লেভার আছে, যেটা আমরা ঢাকায় খাইলে অথবা অন্য জায়গায় খাইলে এরকম ফ্লেভারটা আমরা পাই না, সচরাচর পাই না। তো সুন্দরবনে এসে আমরা একটা জিনিস দেখছি, এই রিসোর্টের সাইডেই একটা জায়গায় চিংড়ি ধরতেছে। তো ধরে ওই চিংড়িটা যে ভুনা করা যে ব্যাপারটা, এটা আমরা দেখছিলাম পটুয়াখালী জলিলের হোটেলে। ওইখান থেকে আজকে এখানে যখন দেখছি যে আমাদের সামনে এই চিংড়ি মাছটা ধরতেছে আর আমাদের সামনে এটাকে আবার ফ্রাই করে ভুনা করতেছে না, এই ব্যাপারটাই অন্যরকম। রেগুলার স্টাইলে যেমন ট্র্যাডিশনাল স্টাইলে যেমন ফ্রাইটা হয় বা ভুনাটা হয়, ওই টাইপেরই করছে। এটাকে এখন ট্রাই করি। ও, পেঁয়াজ, মরিচ, মাইল্ড স্পাইসি ভাবটা, মানে কিছুক্ষণ পর যে কিকটা দেয়, এই ব্যাপারটা খেতে না একদম অন্যরকম লাগতেছে। মশলাটা আমি স্পেশালি বলবো যে পেঁয়াজের সাথে যে মেল্ট হয়ে যাচ্ছে না, এটা বেশি ভালো লাগতেছে। ফ্রেশ চিংড়ি খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। এখানে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে হাঁসের কালা ভুনা, যেটা আমার জানা মতে আর কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। এটাকে এখন ট্রাই করব। ওনারা বললো হাঁসের কালা ভুনাটা ওনাদের এখানে সিগনেচার আইটেম, ফরেনাররা নাকি এটা খাইতে আসে।
জানি ভাই, আপনার
আচ্ছা, এই যে কালা ভুনা, যে কালা কালা যে একটা ভাইব, এটা কি আপনারা মশলা দিয়ে আনেন নাকি লং টাইম এটাকে ভুনা করে আনেন? লং টাইম ভুনা করে হলো এই ভাইবটা আনা হয়। তো অনেকে যেটা করে যে মশলা দিয়ে না কালারটা নিয়ে আসে, অথবা ফুড কালার ইউজ করে কালার নিয়ে আসে, বাট ওরা এটাকে মাটির চুলায় লম্বা একটা সময় ধরে ভুনা করে, জাল দেয় আর কি। তো জাল দিয়ে কালা ভুনা সব মশলার সাথে এই দেখেন গ্রেভিটা দেখলে বোঝা যায় যে পুরা মানে মশলা কাইন্ড অফ শুকায় গেছে, তেমন একটা ঝোল কিন্তু দেখা যাচ্ছে না। এটা এতটা সফট, আমি মুখে দিছি না, জাস্ট ভ্যানিশ হয়ে গেছে।
বেশি দরকার নেই, দরকার নেই ভাই,
কালা ভুনার একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। আমি বলবো টোটালি ডিফারেন্ট একটা ফ্লেভার। এটা সচরাচর আমরা পাই না তেমন একটা।
সজীব ভাই, যাওয়ার দরকার নাই, বেশি দিলে থাক।
ওনাদের এখানে এই হাঁসের যে পিসগুলো আছে না, এটা খুবই ছোট ছোট। এত ছোট কেন করে ভাই একটু বলবেন, এত ছোট পিস কেন?
আসলে ছোট করার একটাই কারণ হচ্ছে মশলাটা যাতে ভালোভাবে সংমিশ্রণ হয়, স্বাদটা যাতে অ্যাকুরেট পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
যদি বড় করা হয় তাহলে ভিতরে দেখা যাচ্ছে মশলা কম ঢুকে, কারণ ছোট ছোট করে করা হয় এবং কালো ভুনা করা হয়।
ঠিক বলছে। আমারও এটা মনে হয়েছে যে এই যে দেখেন এত ছোট পিস করা হয়েছে কেন, যে যাতে এটার মধ্যে মশলাটা একদম প্রপারলি ঢুকে আর এটার ফ্লেভারটা একদম মানে হেভি করে হিট করে। আর আমার এইটা এত পরিমাণে স্পাইস না, আমার ঠান্ডা লেগে গেছে লিটারালি।
আর রান্নাটা টোটালি আমাদের মাটির চুলাতে করা হয় এবং লোকাল শেপ। আর হচ্ছে মশলা বাটা হয় টোটাল হচ্ছে শিলপাটা, যেটা হ্যাঁ শিলপাটাতে আমাদের কেনা মশলা আমাদের টোটালি ইউজ করা হয় না, এবং শেপ লোকাল।
ও শিলপাটাতে, মানে কেনা মশলা ইউজ করেন না? ও জোস জোস, তার মানে তার মানে আমরা গ্রামের যে একদম রান্না আছে না, ওই রান্নাটাই খাচ্ছি। তবে আপনাদেরকে যে একটা জিনিস দেখাই, সুন্দরবনে এসে একটা ইউনিক জিনিস, এটা হচ্ছে ক্র্যাব।
বাজারে পাওয়া যায়, এখান থেকে ওনারা ওই যে সকালে ধরছে না, এখন নিয়ে যাবে বাজার, তাহলে এখানে করে আমরা অলরেডি এটা হচ্ছে বাজারে যাবে, বাজার থেকে আবার প্যাকিং হয়ে আবার ঢাকা যাবে, বিভিন্ন আড়তে যাবে।
তো এটাকে এখন আমরা ট্রাই করব। ওরা যখন সকালবেলায় চিংড়িটা ধরে, এইটা ধরার সময় এই কাঁকড়া ধরা পড়ছে, তো এটাকে এখন আমি ট্রাই করব। আর কাঁকড়াটা দেখেন কি সুন্দর, একদম পুরো গ্রেভি স্টাইলে এটাকে ভুনা করা হয়েছে। এই হলো কাঁকড়ার সাইজটা। তো এটা আমাদের সকালে আমাদের সামনে এটা ধরা পড়ছে। এটাকে এখন ট্রাই করি, দেখি ওরা কাঁকড়াটাকে কত ভালোভাবে কুক করতে পারে। ও পুরো নেভাল,
নেভালের থেকে বেটার।
নেভাল থেকে বেটার না।
নেভালের কাঁকড়া খেতে পারি।
নেভালে এখনকার খাবার যে ফ্লেভার এখন তো নষ্ট হয়ে গেছে, বাট অনেক আগে যে ফ্লেভারটা পাওয়া যেত একদম ওরকম। বাট নেভাল থেকে এখনও যে অবস্থা, সেখান থেকে এখানে ফার বেটার। এই দেখেন ভেতরে সফট শেলটা প্রপারলি করা হয়েছে, কাঁকড়ার যে একটা ব্যাড স্মেল থাকে ওটা একদমই কাটায় তুলতে পারছে, আর তার সাথে মশলা দিয়ে সেই লাগতেছে।
কাঁকড়া
নর্মালি কাঁকড়া কিন্তু অনেক জায়গায় খুব অ্যাভেলেবেল, যেখানে যান না কেন, সেন্ট মার্টিন বলেন, কক্সবাজার বলেন অথবা চট্টগ্রাম বলেন, সব জায়গায় অ্যাভেলেবেল। বাট সুন্দরবনে কাঁকড়াটা কিন্তু তেমন একটা অ্যাভেলেবেল না, একদম ইউনিক একটা আইটেম। আর এটা খাইতেও সেই লেভেলের মজা। আপনি মনে করবেন যে আপনি একজন লাকি পার্সন যদি আপনি সুন্দরবনে এসে কাঁকড়া ট্রাই করতে পারেন। গাইস একটা জিনিস দেখেন, এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি এখানে বসে, আর এখান থেকে এই যে একদম ফ্রেশ মাছ ধরে নিয়ে আসছে, দেখেন চিংড়ি। আর কি আছে,
দেখি এদিকে আনেন তো মহসিন ভাই।
সরি বড় ভাই।
হ্যাঁ, ও ওয়াও,
মাছ ধরে নিয়ে আসছে। আর এটাই এখন আমরা মানে এর আগের স্লটে যা ধরা পড়ছে এগুলো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করতেছি অলরেডি। আমি সবকিছু ভালো বলতে হচ্ছে, কারণ এটা এমন একটা জায়গা যেখানে ম্যাক্সিমাম আইটেম, মানে প্রতিটা আইটেমই ভালো লাগে। তো রাতে ডিনারে আপনাদের সাথে দেখা হচ্ছে, ওইটা শেয়ার করব। তবে আজকে মোটামুটি একটু এখন ফ্রি আছে, একটু পরে রাশ হইতে পারে। রাশ হলে জানি না খাবার এক্সপিরিয়েন্স কতটুকু আপনাদের সাথে ওভারঅল শেয়ার করতে পারবো, বা ট্রাই করবো পুরোটাই শেয়ার করার। সো আমার কম বেশি সবগুলো আইটেম দেখানো শেষ, এখন আমি একটু মন ভরে খাওয়া দাওয়া করি। এই আইটেম এখানে বসে আসলে কথা বলে আমি নিজেও ইন্টারাপ্ট হচ্ছে, অন্যদেরকেও ইন্টারাপ্ট করতেছি। আমার কাছে বিরক্ত লাগতেছে, আমার কাছে মনে হচ্ছে এখানে যে বাতাসটা আসতেছে না, এর মধ্যে বসে খাওয়ার মজাটা অন্যরকম। তবে যেহেতু ওদের এখানে ম্যাক্সিমাম আইটেমই হচ্ছে মাটির চুলাতে রান্না করা হয়, তো গ্রামের বাড়িতে গেলে যেরকম একটা ফ্লেভার পান না, ওই টাইপের একটা ফ্লেভার পাবেন। মনে হবে কি আপনি গ্রামের বাড়িতে একদম ঘুরতে আসছেন, সেরকম একটা ফ্লেভার পাচ্ছেন, ওরকম একটা স্মেলও পাবেন এখান থেকে। তো আমরা আমাদের দুপুরের লাঞ্চ শেষ করলাম, আমাদের পৌঁছাতে দুপুর হয়ে গেছে, তাই ব্রেকফাস্ট কালকে ছাড়া শেয়ার করা সম্ভব না। কিন্তু রুমটা আসলে কেমন এটা এখন আপনাদেরকে দেখাবো। সামহাও আমরা আসছি আজকে, আর আজকে এই রিসোর্টটা নাকি হাউসফুল, that's why আজকে একটু রাশ আছে। তুলনামূলক চিন্তা করে দেখেন, এখানে যখন রাশ থাকে না বা হাউসফুল হয় না, এই জায়গাটার ভিউ মাশাআল্লাহ অস্থির লাগে। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে হলো এখান থেকে যখন সামনের দিকে যাব, এই যে সামনে যে বোটের মতো, এই জায়গাটা অনেক সুন্দর লাগে।
সো গাইজ, আজকে কিন্তু আমরা সুন্দরবনের অন্যতম সুন্দর একটা রিসোর্টে আছি, যেটার নাম হচ্ছে Bonobibi Forest Eco Resort. So আমার পিছনে আপনারা যে ডুপ্লেক্স ভিলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বনবিবি রিসোর্টের সবচেয়ে লাক্সারিয়াস রুম। সো আজকে আপনাদেরকে এই রুমের একটা ট্যুর দিব, চলেন আপনাদেরকে রুমটা দেখাই। সো রুমের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে কিন্তু জোয়ারের সময় এই যে পশুর নদী, এই নদীর পানিটা আসে, আর এটা কিন্তু ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে। মানে আমরা যে রিসোর্টটাতে আছি, এই রিসোর্টটা কিন্তু অলরেডি সুন্দরবনের ভিতরে। এই রিসোর্টের সামনে থেকে আপনারা সুন্দরবনের যে ফ্রন্ট সাইড, এটার ভিউ পাবেন। সো আপনাদেরকে আসেন একটা রুম ট্যুর দেই। তো ফার্স্টেই ঢুকার পরে আমার বাম হাতে আপনারা দেখতে পারবেন ওয়াশরুম। আর ওয়াশরুমটা কিন্তু আমার কাছে একটু মনে হয়েছে যে রুমের তুলনায় ওয়াশরুমটা একটু বেশি সিম্পল হয়ে গেছে, but the room is gorgeous. So এখানে বিশাল বড় একটা রুম দেখতে পাচ্ছেন। এই রুমটা আপনারা দুইজন থাকতে পারবেন। আর রুমের এইখানে নিচতলায় আপনারা যদি বারান্দায় আসেন, এখানে প্রচুর পরিমাণে গোলপাতা গাছ আছে, আর এই গাছের ভিউগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। চাইলে আপনারা এখানে বসে ফ্রেন্ড সার্কেল যদি নিয়ে আসেন, আড্ডা দিতে পারবেন, মজা করতে পারবেন। বাট আমার কাছে সবচেয়ে বেস্ট যে পার্টটা লাগছে এই রুমের, এই রুমে কিন্তু একটা আয়নাও আছে, আপনারা চাইলে এখানে রেডি হওয়ার জন্য এটা ইউজ করতে পারবেন। তারপরে এখানে কাপড় রাখার জন্য একটা জায়গা আছে, ফ্যান আছে। বাই the way, এই সুন্দরবনে কিন্তু অত একটা গরম পড়ে না, যেহেতু চারদিকে অনেক গাছপালা। সো এখানে আমরা এসি দেখি নাই, মানে এই রিসোর্টে কোনো এসি রুম নাই, এখানে হচ্ছে সব ফ্যান ইউজ করা হয়। এই যে এখানে একটা ফ্যান আছে, আর এখানে আপনারা দুইজন থাকার মতো একটা জায়গা আছে। চলেন আপনাদেরকে উপরে নিয়ে যাই। সো এইখানটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে এই রিসোর্টের। সো ডুপ্লেক্স ভিলার উপরতলায় যদি আপনারা আসেন, এইখানে কিন্তু আপনারা চাইলে ইচ্ছা করলে চারজন থাকতে পারবেন, এখানে দুইজন আর ওই সাইডেও দুইজন থাকতে পারবেন। ভাই, আপনাদের এখানে কি মানে যদি কেউ চারজন থাকতে চায়, পার্সন ওয়াইজ এক্সট্রা টাকা অ্যাড হয়?
জি জি, পার্সোনাল এক্সট্রা অ্যামাউন্ট যোগ হবে।
কত, মানে কত টাকা?
আমাদের হচ্ছে প্রিমিয়াম ভিলা যেটা, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম এফএনএফ ভিলা, মানে হচ্ছে family villa, friends and family villa.
হুম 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 ওকে, হ্যাঁ, friends and family villa, হ্যাঁ
এটা হচ্ছে আপনার চারজনের বেশি যখন যোগ হবে তখন পার পার্সন তেত্রিশশো টাকা করে।
হ্যাঁ, তেত্রিশশো টাকা পার পার্সন। এটা কি খাবার দাবার সহ?
All included, Mongla থেকে receive and Mongla drop, Karamjal included.
All included, okay. ও জোস জোস। সো let's say যে আপনারা আটজন আসবেন, সো চারজনের বেশি যখন আপনারা আসবেন পার পার্সন তেত্রিশশো টাকা করে অ্যাড হবে, এবং এটাতে কিন্তু মংলা থেকে pick and drop included. But এই রুমের সবচেয়ে বেস্ট যে জিনিসটা আমার কাছে লাগছে, এই ভিউটা, মানে কটেজ থেকে টপ ভিউটা এত অসাধারণ লাগতেছে। জাস্ট দেখো, মাশাল্লাহ।
এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এই রিসোর্টের। এখানে বসে আপনারা কিন্তু চাইলে পুরা একটা দিন কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, জাস্ট এখানে বসবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আড্ডা দিবেন, চিল করবেন, একটা দিন এমনিই কেটে যাবে। সো এই ছিল রুম ট্যুর। এখন আপনাদেরকে বাকি ডিটেলস মাহাদি দিয়ে দিবে। মাহাদি আমাকে অনেক টাকা পয়সা দিচ্ছে যে ব্রো আমার চ্যানেলে এসে রুম ট্যুর দিয়ে দাও, এখন টাকাটা দাও। <laughs> না, আমরা ফাইজলামি করতেছি, আমরা অনেক মজা করছি। অ্যান্ড ইয়া, আমার কাছে রুমটা আসলে ভালো লাগছে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্যানেল ক্রুজে। এই আমাদের বোট চলে আসছে। আচ্ছা, এই বোটটা তো অনেক ছোট, এটা দুলে ভয় লাগে, এটাই ভয় লাগতেছে।
ভাই উঠেন, ভাই উঠেন, পাঁচশো টাকা করে উঠেন, পাঁচশো টাকা করে,
হ্যাঁ মাত্র এইসব ফকির মিসকিন কোত্থেকে আপনারা দেখে রাখেন।
পাঁচশো ডলার ভাই।
আচ্ছা ভাই,
কি ভাই নলা পোলাপান কই থেকে আসে ভাই? নামতে পারেন না, কিছু করতে পারেন না ভাই।
এই বোট ঘুরে যাইতেছে গা।
আর ভাই নামেন, পা দেন।
তবে আমার মনে হয় এই ভিউটা যদি আপনারা ড্রোন শটে দেখতে পারেন, একটু পাখির চোখে দেখেন, তাহলে আরো ভালো লাগবে। তাহলে ওটাই দেখেন। Let's see. Okay, so finally আমরা আমাদের ক্যানেল ক্রুজটা কমপ্লিট করলাম, আর এই এক্সপিরিয়েন্সটা খুবই জোস ছিল। সো আমরা এখন একটু রেস্ট নিব, আর রাতে ডিনারে দেখা হচ্ছে তাহলে এবার। সো আমাদের রাতে ডিনার চলে আসলো। এটা হচ্ছে আলু ভর্তা, কুমড়ো ভর্তা না, দেশি হাঁসের মাংস, আর হচ্ছে লাউ চিংড়ি সবজি। তবে দুপুরেটা লাউ ছিল, আর এটা হচ্ছে কুমড়া দিয়ে করছে। হাঁসের মাংস নিয়ে নিচ্ছি। এটা কি পাতি হাঁস মেবি না? তবে রান্নার প্যাটার্নটা খুবই ভালো, একটা স্মোকি ফ্লেভার আসছে। ঘুমাচ্ছি এখন, কথা হবে সকালে। Good night. Good morning. আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করলাম খিচুড়ি দিয়ে। খিচুড়িটা মোটামুটি ছিল। সব থেকে ভালো লাগছে কি, খিচুড়ি রিভিউ শেয়ার না করে আমি শেয়ার করি যে প্লেসটা কেমন ছিল, এখানে খিচুড়ি খাওয়ার এক্সপিরিয়েন্সটা
হুম, ডিফারেন্ট টাইপ অফ এক্সপেরিয়েন্স.
ভাই আমার বসার স্টাইল দেখেন, আর যে ভিউটা দেখেন ভাই, এত সুন্দর ভিউ ভাই।
অস্থির। ভাজা ডিম, তারপরে বেগুন, সালাদ ছিল, সিদ্ধ ডিম, গ্রেভি।
একটা সালাদ ছিল,
অ্যাকচুয়ালি ভিউয়ের কারণে আমাদের কাছে খিচুড়িটা খাইতে ভালো লাগছে, that's it.
ফ্যাবুলাস।
কেন এটা খেলে কি হয়?
বাবা
হ্যাঁ,
খাই দেন, প্রচুর গরম লাগবে আপনার, প্রচুর গরম লাগবে।
গরম লাগবে?
হ্যাঁ, অরিজিনাল মধু। এটা হচ্ছে সুন্দরবনের অরিজিনাল মধু নাকি?
প্রচুর ফুল গরম হবে, মানে হিট হয়ে যাবে।
আর এটার মধ্যে এখন ওই যে গাছপালার যে ডাল রয়ে গেছে।
আর বেশি খাইলে মনে করেন আপনি পানিতেও যদি থাকেন, ওর এক বাটি দেড় বাটি যদি খান, পানিতে থাকলে আপনার পানিতেও কুলাবে না, এত পরিমাণ গা হিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার এক বাটি মধু খেয়ে আপনি ওই নদীতে যেয়ে ডুব দিয়ে দুই ঘন্টা বসে থাকবেন।
আমি জাস্ট অল্প একটু একটু টেস্ট করি।
তাহলে ওটা তো গতকাল রাতে আমাদের দেওয়া উচিত ছিল।
দেখি ব্রো, ধরো তো একটু
আমি এখন সুন্দরবনের অরিজিনাল মধু ট্রাই করতেছি।
কেমন।
আর যদি হাতে তালুতে নিয়ে যদি জোরে শীষ দিয়ে টান দেন না, তো মনে করেন মস্তকে উঠবে, ফুল মস্তকে উঠবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা নেশার মতো।
এটা হচ্ছে সুন্দরবনের অরিজিনাল মধু। শালার আমরা কি মধু খাই, ডাবর হানি মানি এগুলার কোনো ফ্লেভারই পাই না, কোনো ফ্লেভারই পাই না।
ঢাকায় যে কি মধু খায় আসলে ব্রো। হুম,
ফ্লেভারটা
এবার ফ্লেভার পাইছেন?
এ আমি এক
এটা আসলে জোস।
শিওর এবার হান্ড্রেড পার্সেন্ট।
বছর আছে যে ফুল আছে যে যেসব মানে আছে বড় বাটিতে আমি হচ্ছে যে মধু খাইছিলাম, তা ফুল আছে যে আপনার নৌকার পরে কাতা মাথা বাদ দিয়ে ঘুমাইছি, তারপরে আমি গরমে হচ্ছে যে ঘুমাইতে পারি।
হুম হুম
লাস্টে পানির থেকে উঠছি, তারপরে আমার গরম হচ্ছে যে মানে
হুম এটা খেলে গরম লাগে কেন?
এই মধুর একটা হিট আছে না আপনার,
মধুর একটা হিট আছে।
আচ্ছা আচ্ছা।
মধুর একটা তেজ আছে দেখেন, মধুর এই যে গেজা গেজা হয়েছে, এটা কিন্তু তেজের কারণে মধুর।
হুম হুম
আর মধুটা ডুপ্লিকেট হইতো যদি আমরা কারোর কাছ থেকে কিনে নিতাম, আমরা মনে করেন যে যখন সিজন আসে তখন আমরা মনে করেন যে পাশ করে আমরা নিজেরাই মধু কাটতে যাই।
এগুলা এগুলা কেমন দাম? হুম
তো নিজের হাতের মধু তো কখনো ডুপ্লিকেট হইতে পারে না, এই জন্য এত বড় কথাটা বলতে পারি।
আচ্ছা, ডুপ্লিকেট হতে পারে না। হুম
এগুলোর দাম কেমন
হুম, এগুলা প্রাইস পড়বে আপনার মোটামুটি বারোশো টাকার মতো।
কেজি।
কেজি? আজকে আমাদের লাস্ট ডে, আমরা চলে যাচ্ছি সুন্দরবনের বনবিবি থেকে। তো আমাদের বোট চলে আসছে, বোটে করে পুরো সুন্দরবনটা ঘুরতে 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 যাব। অনেক কথা হলো, অনেক ঘোরাঘুরি হলো, সুন্দরবনটা অনেক সুন্দরভাবে এক্সপ্লোর করা হলো। সবাই ভালো থাকবেন, আমাদের নেক্সট ব্লগের জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন। সেই পর্যন্ত সবাই আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।